চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর আগে আট দলের অধিনায়ক কবে এক হচ্ছেন? ভারতের Rohit Sharma ক্যাপ্টেন্স ডে ও ফটোশ্যুটের জন্য পাকিস্তানে যাবেন তো? অবশেষে চ্যাম্পিয়ন্স ট্রফিতে অধিনায়কদের অনুষ্ঠান নিয়ে সব জল্পনা কল্পনার অবসান হলো। এবারের টুর্নামেন্টে ক্যাপ্টেন্স ডে আর হচ্ছে না, হবে না কোনো উদ্বোধনী অনুষ্ঠানও। আইসিসির বৈশ্বিক টুর্নামেন্টে ক্যাপ্টেন্স ডে অন্যতম একটা আকর্ষণীয় অনুষ্ঠান। টুর্নামেন্টে সব দলের অধিনায়ক যেমন এক হন, ট্রফির সাথেও তোলেন ছবি। পাকিস্তানও চেয়েছিল তারাও এই অনুষ্ঠান আয়োজন করবে, তবে ঝামেলা বেঁধেছে আসর শুরুর আগে সব দলের অধিনায়ককে একসঙ্গে পাওয়া নিয়ে। ক্রিকবাজ, ইএসপিএন ক্রিকইনফো সহ আরও বেশ কিছু সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী ইংল্যান্ড পাকিস্তানে যাবে আঠারো ফেব্রুয়ারি, অস্ট্রেলিয়া যাবে উনিশ তারিখ। অর্থাৎ টুর্নামেন্ট শুরুর দিন থেকে অজিদের পাওয়া যাবে। অথচ ক্যাপ্টেন্স ডের অনুষ্ঠান আয়োজিত হয় টুর্নামেন্ট শুরুর আগেই। বর্তমানে ইংল্যান্ড দল আছে ভারতে, সেখানে তারা টি টোয়েন্টি এবং ওয়ানডে সিরিজ খেলছে। এই সিরিজ শেষ হবে বারো ফেব্রুয়ারি। এরপর খেলোয়াড়দের সাত দিনের বিশ্রাম দিতে চায় ইসিবি। অন্যদিকে শ্রীলঙ্কায় অস্ট্রেলিয়ার সিরিজ শেষ হবে চোদ্দ ফেব্রুয়ারি। পাকিস্তানে যাওয়ার আগে তাদেরও চার দিনের বিশ্রাম দেবে Cricket অস্ট্রেলিয়া। কোনো প্রস্তুতি ম্যাচও তারা খেলবে না। ভারতীয় অধিনায়ক রোহিত শর্মাকেও যে বিসিসিআই পাকিস্তানে যাওয়ার অনুমতি দেবে না তা এক প্রকার নিশ্চিতই ছিল। সব মিলিয়ে পাকিস্তানের সব অধিনায়ককে একসঙ্গে পাওয়া যাচ্ছে না বলেই আইসিসি এবং পিসিবি মিলে ক্যাপ্টেন্স ডে বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানও এবার থাকছে না। অবশ্য উদ্বোধনী অনুষ্ঠান যে হবে এমন কোনো ঘোষণাও পিসিবি বা আইসিসির তরফ থেকে আগে কখনোই দেয়া হয়নি। ক্যাপ্টেন্স ডে ফটোশ্যুট এবং উদ্বোধনী অনুষ্ঠান না হলেও পাকিস্তান নিজেদের পক্ষ থেকে আইসিসির সমর্থনে ষোলো ফেব্রুয়ারি লাহোরে একটা অনুষ্ঠান আয়োজনের পরিকল্পনা করেছে বলেই ইএসপিএন ক্রিকইনফো জানিয়েছে। এছাড়াও জানা গেছে, করাচিতে পাকিস্তান নিউজিল্যান্ডের উদ্বোধনী ম্যাচের দিন বিশেষ অনুষ্ঠানের আয়োজন করতে চায় P C B. Tanzim Oishi, BDCricTime.